বছরের সবচেয়ে সুন্দর সময়টা হচ্ছে শীতকাল। শীতকালে যদি আপনার বেডসেটকে আরও চমৎকার করতে চান তাহলে কমফোর্টার প্যাকেজের পাশাপাশি উইন্টারের সবচাইতে জোস কম্বো প্যাকেজ দিচ্ছি আমরা। আজকে অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের রেগুলার বেড সেট, যেগুলো আপনারা সবসময় দেখেন, সেই বেডিংয়ের জন্য থ্রি ডি বেড সেট থাকতেছে, সাথে কিন্তু দুই দুইটা বালিশের কাভার থাকতেছে, এমনকি সাথে একটা কোল বালিশের কাভার থাকতেছে, প্রত্যেকটা প্রিন্ট থাকতেছে সেম। ইভেন এই পাশে যে পর্দাগুলো আছে আমরা সবসময় আপনাদেরকে দেখিয়েছি, সেই কার্টেনগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন। তবে আমরা এবার অ্যাড করেছি যেটা, সেটা হচ্ছে কমফোর্টার। বাংলাদেশে অনেক রেয়ার এই কমফোর্টারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, যেখানে অলরেডি দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন। আর আপনারা অবাক হয়ে যাবেন জানলে, এই কমফোর্টার যদি একটা থাকে তাহলে আপনার লেপ লাগবে না, কম্বল লাগবে না, কিচ্ছুই লাগবে না। চমৎকার, একদম সফট, মোলায়েম। একবারে ধরেন অনেক সময় হয় কি, অনেকে লেপ কম্বল কিন্তু ব্যবহার করতে পারেন না, তারা যদি এরকম কমফোর্টারের ভেতরে থাকেন, দেখেন ফাইভ স্টার মানে প্রোডাক্ট যদি চান অবশ্যই আজকের এই ভিডিওটা ফলো করেন। এরপরে যদি কারো ফ্লোর ম্যাট লাগে, সেম ডিজাইনের ভেতরে থ্রি ডি ফ্লোর ম্যাটের চমৎকার এই উইন্টার কম্বোটা পাবেন আমাদের কাছে। বেশ কয়টা কালার আছে, আমরা একে একে দেখিয়ে দেবো। একটা প্রোডাক্ট কিনতেও কিন্তু অ্যাডভান্স। অনেকেই ভাবতে পারেন কেন বললাম লেপ কম্বল লাগবে না। ভাই অনেকেই জানেন যে কম্বলটা যদি আপনি ইউজ করেন, ডাস্ট অ্যালার্জি যাদের প্রবলেম আছে তারা ইউজ করতে পারবেন না। আর কম্বল প্রচুর ওজন হয়, এর কারণে হয় কি অনেক সময় কম্বল গায়ে দিয়ে, ধরেন এই যে এই কমফোর্টারটা গায়ে দিয়ে আমি যখন শুয়ে পড়বো, এটা আসলে খুবই কমফোর্টেবল, এটার কোনো ওয়েট নাই, একবারে ওয়েটলেস। আর যখন আমরা কম্বলটা গায়ে দিই তখন কি হয় জানেন, কম্বলের একটা ভার ফিল হয়। এরপরে লেপের কথায় আসি। ভাই যারা লেপ ব্যবহার করেন তারা কিন্তু আরেকটা জিনিস জানেন, লেপ কখনো ধুয়ে দিতে পারবেন না, কাচতে পারবেন না। বাট আমাদের এই কমফোর্টারটা আপনি ধুয়ে দিবেন সকালবেলা, একটু রোদের উপরে দিবেন, সন্ধ্যার পরেই দেখবেন এটা পুরা শুকায় গেছে, একদম কড়কড়া হয়ে গেছে। আর ভেতরে যে পেডিংটা আছে এটা কিন্তু সম্পূর্ণ লিকুইড পেডিং, আর এইটা ফেদার টাচ বলে, মানে এত সফট, এত মোলায়েম। আর এই কালারটা দেখেন, এইটা কিন্তু আরও জোস একটা কালার। অনেকে সাইজ জিজ্ঞাসা করবেন ভাই মাস্টার বেডের জন্য সাত ফিট বাই আট ফিট যে খাটগুলো আছে সেইটার জন্য থ্রি ডি এই প্রিন্ট, ভেতরের যে এত সুন্দর করে সেলাই করা আছে, এই সেলাইগুলো কিন্তু জীবনেও খুলবে না। আর এইটা থেকে যে ওম পাবেন, আমি আপনাদেরকে এতটুকু বলি, কাশ্মীরের শীতেও যদি যান না, এরকম একটা কমফোর্টার গায়ে দিলে আপনি ঘেমে যাবেন। শীতকে হার মানানোর জন্য এইরকম একটা উইন্টার প্যাকেজ আপনার লাগবেই লাগবে। কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্টটা জাস্ট আপনি অর্ডার করবেন। যে প্রিন্টটা পেয়েছেন কমফোর্টারে সেটা পাবেন বেডসেটে, সেটাই পাবেন আপনি কোলবালিশে। এরপরে যে বালিশের কাভারগুলো আছে সেইটাতে সেম প্রিন্ট থাকবে। আর সবচেয়ে মজার ব্যাপার, কেউ যদি বাসাটা এত সুন্দর সেট আপ করেন যেখানে পর্দাটাও সেম প্রিন্টে থাকবে, ইভেন আপনি যদি ম্যাটটা দেখেন সেটাও সেম প্রিন্ট। প্রিভিয়াস প্রাইস যেটা ছিল সেই অনুযায়ী যদি হিসাব করে বলি দাম আছে প্রায় সাত হাজার সাতশো টাকা, বাট আজকের ভিডিওতে যারা দেখবেন তাদের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।